বলুন, আপনার নামটা বলুন, বয়স বলুন।
জি, আমার নাম তাসলিমা আক্তার ফুতুল।
আচ্ছা আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমি আসছিলাম, আমার পায়ে অনেক ব্যথা ছিল, হাঁটুতে এবং মাজায় ব্যথা ছিল। এই জন্য আমার অ্যালার্জি বেশি ছিল আমার,
অ্যালার্জি কেমন বেশি ছিল বলেন?
অনেক বেশি ছিল আমার।
যেমন?
যেমন কোনো খাবার খাইতে পারতাম না, চুলকানি লেগে।
হ্যাঁ,
খাবার খাইলেও চুলকাইতো, না খাইলেও চুলকাইতো।
আর
আর আমার গ্যাস্ট্রিকের সমস্যা আছিল, তারপরে আমার
এখন অ্যালার্জি এত বেশি ছিল যে এখন আপনি ওষুধ খাওয়ার পর আপনার অ্যালার্জিটা কেমন আছে বলুন?
এখন আমি মনে হয় নব্বই পার্সেন্টে ভালো আছি, একশো পার্সেন্ট থেকে।
নব্বই পার্সেন্ট ভালো আছেন।
জি, আর হালকা একটু আছে, মাঝে মধ্যে হয় আর কি।
আপনার যে অল্পতে সহজে ঠান্ডা সর্দি লেগে যেত, বারো মাস ঠান্ডা সর্দি থাকতো, এখন কি অবস্থা বলেন তো?
এখন আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আমার এখন এগুলো নাই, নাই নাই।
একবারই নেই, মাশাআল্লাহ।
এই মাঝে মধ্যে একটু ঠান্ডা লাগে, তারপর চলে যায়।
আচ্ছা, রাগটা কেমন এখন?
গরম কিছু কোনো খাবার টাবার খাইলে। এখন রাগটাকে তো অনেক কমছে, আগে অনেক রাগ আছিল।
আগে তো বাচ্চাদেরকে অনেক মারধর করতেন না, সামান্যতে রেগে যেতেন।
হ্যাঁ, অনেক মাথা কথা, হুম, মাথা গরম হয়ে যেত আমার।
হ্যাঁ, এখন
এখন আমার আল্লাহর রহমতে মাথা তো ইয়েও না,
শারীরিক যে দুর্বলতা, রোদ্রে গেলে সহ্য হতো না, মাথা ব্যথা হতো, এখন
এখন মানে অনেক ভালো আছি আমি।
অনেক ভালো বলতে কেমন ভালো আছেন?
ভালো বলতে আগে তো আমি রৌদ্র আমার সহ্য হইতো না, রৌদ্রে গেলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যেত। এখন আমার এই জিনিসটা নাই।
এখন নাই না?
বা আগে আমার বুক ধরফর করতো, এখন বেশি হাঁটাচলা, হ্যাঁ হ্যাঁ, বেশি হাঁটাচলা করলে, বেশি কাজ করলে বুক ধরফর করতো, এগুলো আমার এখন নাই।
বুক দরফ, আগে তো অনেক বুক দরফর করতো, এখন হুম। তাহলে কি আপনি আপনি তো একটা এলোপ্যাথিক মেডিকেল কলেজে আপনি চাকরি করেন, এলোপ্যাথিকের একটা কুচাইতলি মেডিকেল কলেজে চাকরি করেন, তো আপনি তো অনেক এলোপ্যাথিক ওষুধ খেয়েছেন।
জি জি,
এত বড় এত বড় এক হাজার শয্যা মেডিকেল কলেজে আপনি চাকরি করেন, যেহেতু আপনি তো বড় বড় ডক্টরদের সাথে থাকেন বা চাকরি করেন, তাদের অনেক ওষুধ খেয়েছেন।
অনেক খেয়েছি।
এখন আপনার কাছে কি মনে হয় হোমিওপ্যাথি আর এলোপ্যাথির মধ্যে?
জি জি, আমি ওইগুলো এই ওইগুলো অনেক খাইছি, দিয়ে ব্যথা ওষুধ খাইলে আমার শরীরে পানি এসে পড়তো, পা ফুলে যেত, ব্যথা কমতো না।
হুম হুম
তো তার আমার শাশুড়ি এখানে আসলো, আমার শাশুড়ি ভালো দেখে আমিও নিজে আসলাম।
আপনার শাশুড়িকে কত টাকা করে ইনজেকশন দিছেন?
দিছে মনে হয় পঁচাত্তর হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দিয়ে ইঞ্জেকশন দিছিল।
আটত্রিশ, কয়টা, চল্লিশ, বিশটা ইনজেকশন দিছে টোটাল বলছে। হ্যাঁ, এখন উনি ভালো আছে?
জি হ্যাঁ, এখন উনি হাঁটতেও পারে, আগে তো উনি তো হাঁটতে পারতো না, ওনার তিনজনে টাইনা তুলতো, বসাইতো বা শোয়াইতো। এখন উনি নিজে হাঁটতে পারে, নিজে এইবার থেকে এইবারে যেতে পারে।
আপনি কি এলোপ্যাথিতে হসপিটালে থাকেন, কিন্তু এখন কি আপনি হোমিওপ্যাথির প্রতি আপনার বিশ্বাস আসছে?
জি, বিশেষ আসছে, এই জন্য তো আমি আবার আসছি ওষুধের জন্য। মানে আমি খেয়ে ভালো ভালো দেখছি যে আমার শরীরে অনেক উন্নত হয়েছে, শরীরে আমার অনেক ভালো হয়েছে অনেক কিছু, এই জন্য আমি আসছি।
তাহলে মানুষকে হোমিওপ্যাথির, আপনি কি খুশি?
জি, আমি খুশি।
হ্যাঁ, আপনি একটা হাসি দেন সুন্দর করে। তাহলে হোমিওপ্যাথি প্রচার করবেন আপনি সবাইকে।
জি, আমি তো আমি নিজে আরো কয়েকজনের ফাটাইছি এখানে, আমি তো ভালো হয়েছি, আরো কয়েকজন আমি ফাটাইছি, ওনারাও আসছে।
হুম,
আমি ভালো দেখে আরো মানুষে আসবে ইনশাল্লাহ, আমি সবার বলে রাখছি।
হোমিওপ্যাথি সকলের কাছে পৌঁছে দেব আমরা আপনার মাধ্যমে, ঠিক আছে?
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো আছেন শুনে আমরা অনেক খুশি। আমরা চাই রুগীকে সম্পূর্ণ সুস্থ করে পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে।
জি।
ধন্যবাদ আপনাকে।